হলো ভিক্টোরিয়া ডিজাইন দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, কতটা সুন্দরভাবে।
আচ্ছা, হ্যাঁ, রুমটা দেখুন উপরে, হ্যাঁ এই যে লাইটের এখানেও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা করছে।
আপনাদের ভিউয়ারদের জন্য একটি অফার আছে জি, এইটি নাইনটি থাইল্যান্ডের মালতে আমরা কাজ করি, এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ এগুলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি আজকে আপনাদেরকে অসাধারণ একটি বাড়িতে। মানে এখানে দেখতেছেন যে জিপসামের কাজ করা হয়েছে, অস্বাভাবিক সুন্দর। মানে কি বলবো, মানে সব জায়গায় তো দেখেন ভিউয়ার্স আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর জিপসামের কাজ, কিন্তু আজকে কিন্তু আপনারা দেখবেন যে খুবই সুন্দর অসাধারণ কিছু জিপসামের কাজ এবং এত কমে, মানে এত কমে পাবেন যে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের নাসির ভাই। তো আমরা নাসির ভাইয়ের সাথে কথা বলবো যে এত সুন্দর কাজগুলো কিভাবে নাসির ভাই এত কমে করে আর এত কোয়ালিটি মেনটেন করে কিভাবে, আর সারা বাংলাদেশে কিভাবে ওনারা হচ্ছে কাজগুলো করে থাকে, সবকিছু শুনবো। তো চলুন আমরা নাসির ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি। আর আপনি ভাই যেখানে কাজ করেন মানে এত সুন্দর কাজ করেন যে ভালো না থেকে উপায় নেই।
জি জি
যে বাসায় যাই মনে হয় যে ভাই এটা আমার বাসা, এত সুন্দর এত সুন্দর করে কাজ করেন।
জি অবশ্যই ভাইয়া, এটা যারা প্রবাসে থাকে, হ্যাঁ, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে, তারা চায় কি একটু সুন্দরভাবে কাজগুলো করতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে ভাই হ্যাঁ
টাকা হ্যাঁ, টাকা বেশি গেল কি কাজটা তাদের সৌন্দর্য চাই, হ্যাঁ, সেক্ষেত্রে কাজ আমরা সুন্দর দিই, প্রাইসটাও সীমিত।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, যারা করতে চান মাত্র তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট পড়বো, তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তিনশো তিরিশ টাকা। তো ভাই আগে হ্যাঁ
এই রুমটা এই রুমটা করতে আমাদের চল্লিশ হাজার টাকা বিল আছে পুরো রুমটা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মানে মাত্র চল্লিশ হাজার টাকা এই যে এই এই ডাইনিং রুমটা, এই রুমটা।
জি, ডাইনিং রুমটা।
আচ্ছা পরে আমরা ভাই আরো পরে শুনতেছি ভালোভাবে ডিটেলস, তার আগে বলে দেন আপনার শোরুমের নামটা।
জি, আমাদের কোম্পানির নাম হলো ভাই ভাই জিপসাম।
হ্যাঁ
আমাদের অফিস হলো Dhaka মোহাম্মদপুর বসিলা ব্রিজে গোড়া।
হ্যাঁ
চাইলে আমরা আমাদের অফিসেও আসতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বার দিতেছেন এই নাম্বার imo WhatsApp আছে, চাইলে সরাসরি আপনার কল করতে পারেন।
হ্যাঁ যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে কল করে সবকিছু জেনে নিতে পারেন, করে থাকেন।
জি, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। জি,
ওকে, তো ভাই আমরা এই যে আজকে যে এত সুন্দর এই যে কাজটা দেখতেছি, এটা কোন জায়গায়, এটা কোন জায়গায় কাজ করছেন?
এটা হলো ভাইয়া কলাতিয়া, হ্যাঁ, এটা আটি বাজার থেকে সামনে কলাতিয়া টুরু মেম্বারের বাড়ির সাথে।
কলাদিয়া। আচ্ছা তো ভিউয়ার্স এই যে আমরা এইগুলো দেখবো। তো ভাইয়া এই যে এখানে যে কাজটা দেখতেছি এটা কিন্তু মেইন গেট থেকে ঢোকার সাথে সাথে এই এই রুমটা পাবেন আপনারা, ডাইনিং রুম।
জি জি জি, ডাইনিং রুমটা। জি
এই যে ডাইনিং রুম, এখানে সোফা টোফা সব দেখতে পাচ্ছেন। তো এইখানে কিন্তু পুরো একটা সিলিং ব্যবহার করা হয়েছে।
জি জি, এটা বলা ফল সিলিং, পুরোটাই কিন্তু একটা প্যাকেজ।
হ্যাঁ এটা কে বলে ফল সিলিং, ফল সিলিং।
হ্যাঁ, যেমন পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে হ্যাঁ
এই যে একটা জানালা আছে ভাই, জানালাটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা এইটার প্রাইস আরেকবার মনে করে দেয় তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা ভিউয়ার্স পাবেন এই পুরো সিলিংটা।
তিরিশ টাকা। জি
তারপর এই যে জানালাটা ভাই,
জি, জানালাটা পড়বে মাত্র আপনার মনে করেন পাঁচ হাজার টাকা পড়বে জানালাটা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা মাত্র পড়বে না, মাত্র পাঁচ হাজার টাকা হইলে কিন্তু ভিউয়ার্স এই যে এই পুরো জানালাটা আপনারা মানে জানালার এই যে এটাকে কি বলে ভাই, পিলার বলে নাকি?
জি জি, এটা হ্যাঁ পিলার বা পুরোটা একটা প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা এটা প্যাকেজ, হ্যাঁ পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পুরো প্যাকেজ মিলে আপনি এন্টি কালার দিয়ে পাঁচ হাজার টাকা পড়বে। একটু জুম করে দেখান গ্লেজ মারে কিভাবে, হ্যাঁ জানালাটা একটু দেখান।
আচ্ছা আমি একটু আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে জুম করে।
এই যে দেখুন কত সুন্দর, ওয়াও, অসাধারণ অসাধারণ।
কাজের ফিনিশিংটা একটু দেখতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো ভাইয়া এটার প্রাইস কত বললেন?
এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা পার পিস।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
তো আমরা ভিউয়ার্স দেখলাম হচ্ছে ডাইনিং রুমটা, এবার আমরা একটু ভিতরে যাবো ভাইয়া। আরো মনে হয় ভিতরে আছে, দুইটা রুম আছে না?
এই যে বেডরুম আছে ভাই, আজকে আপনাদের ভিউয়ারদের জন্য একটি অফার আছে, সীমিত অফার।
এই যে বেডরুম, হ্যাঁ কি আছে ভাই? কি অফার ভাই?
সেটা হলো ভাই রমজান মাসের জন্য ঈদের অফার।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো মাত্র যে কাজটা দেওয়া পুরো যে রুম, হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ পুরো রুম আঠারো হাজার টাকা, পুরো রুম ভাই।
মালামাল যাবা যত আছে এন্টি কালার সহ আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সব কিছু সহ আঠারো হাজার, মানে এই যে জানালা এটা সহ।
জি, সব কিছু এই যে জানালা দেখতেছেন, জানালা সহ এই যে ডাবল বিট আছে, একটা সেহন বিট আছে, হ্যাঁ পুরো কাজটা মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ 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 ভাই রে ভাই, মানে কি বলবো ভিউয়ার্স, এই যে পুরোটা যদি আপনি একটা বেডরুম যদি পুরো আপনি করে নেন একদম এই জানালা সহ মাত্র আঠারো হাজার টাকা পড়বে।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, তো তবুও আপনাদেরকে ভিউয়ার্স আমরা একটু আলাদা আলাদা করে বলে দিই ভাই। এই যে এই কর্নারটা যদি আমরা কর্নারটা কেউ লাগাই কত পড়বে?
এই কোনাটা যদি কোনো বিয়াস করতে চায় অলরেডি পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পড়বে।
আর এই যে রানিং ফিটটা এন্টি কালার নব্বই টাকা পড়বে, নব্বই টাকা।
হ্যাঁ মাত্র নব্বই টাকা পড়বে। আচ্ছা, তারপর এই যে মাঝখানের লাইনটা ভাইয়া, এইটা এটা
এবং মাঝখানে এটা দেখা যাচ্ছে আশি টাকা, আশি টাকা সত্তর টাকা per piece, হ্যাঁ হ্যাঁ পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আশি টাকা করে per square feet, per piece আছে, পিস হিসেবে এটা বিক্রি করেন। আচ্ছা এই যে হ্যাঁ এটা পার পিস,
এটা হলো পার পিস, হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি, এটা পড়বে অলরেডি পাঁচ হাজার টাকা,
এটা পাঁচ হাজার টাকা। আর বেশ এটা তো বলে দিছে ভাইয়া, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পাঁচ হাজার টাকা। জি,
তো খুবই সুন্দর ভাইয়া, আমি যদি পুরো ভিউটা দেখাই সবাইকে, এত সুন্দর ভাই, কালার গুলো ভাই জ্বলতেছে কেন? মানে সবারই তো কাজ দেখি ভাই।
এটা ভাইয়া এন্টি কালার করা হয়েছে। অনেকেই তো কাজ করে, অনেকেই দেখায়, আসলে কাজের কোয়ালিটিগুলো দেখতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কাজের কোয়ালিটিগুলো হলো মেন বিয়স। দুই টাকা কমার বেশি কাজের যে ফিনিশিংটা, এটাই।
ও হ্যাঁ হ্যাঁ এইটাই মেইন।
আমি যে ভাই আমি যে কেমন সেটা দেখার কোনো দরকার নাই, কাজ দেখবেন আগে।
হ্যাঁ না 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 ভাইয়াকে দেখে লাভ নাই, আপনারা দেখবেন কাজ।
আগে কাজে হলো কথা কাজে মিলে, তাহলে কাজে প্রমাণ।
হ্যাঁ আচ্ছা, এই যে খুবই সুন্দর ভিউয়ার্স দেখুন কত সুন্দর লাগছে ভাই। আরেকটা রুম আছে না, আরেকটা রুমে যাই আমরা, এই পাশের রুমে চলে যাবো।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর একটি কাজ করা আছে। হ্যাঁ,
এই যে এই রুমে আমরা ঢুকবো ভিউয়ার্স, ভিউটা দেখুন, উপরে ভিউটা দেখুন।
কতটা সুন্দরভাবে। এই রুমটা ভাই মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, পুরা একদম কমপ্লিট।
এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পুরোটা ভাই কি বলেন আপনি? মানে ভিউয়ার্স আজকের কিন্তু মানে হাইলাইট এটাই যে মাত্র সতেরো হাজার টাকায় বেডরুম সেট পুরো সাজাই নেবেন আপনারা জিপসাম দিয়ে। মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন একদম পুরো জানালা এটা, হ্যাঁ জানালা সহকারে একদম পুরো প্যাকেজ সতেরো হাজার টাকায় করে নিতে পারবে।
এটা কি ডিজাইন করছেন? আচ্ছা এটা জানালা প্যাকেজ সতেরো হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স সতেরো হাজার টাকায় পাবেন ভাইয়া। ওই যে আগে যে বললেন হচ্ছে সেই প্রাইসই তো হচ্ছে কর্নার গুলো না?
হ্যাঁ জি জি, এটা আরো কমাবে, এটা পড়বে আশি আশি টাকা এবং এটা চারশো টাকা।
আচ্ছা এটা হ্যাঁ এটা টাকা, এটা পড়বে আশি টাকা।
এটা হলো মেটালিক কালার, রানিংটা পড়বে আশি টাকা। জি,
আর এইখানে যে আমরা এই যে মাঝখানে দেখতে পাচ্ছি এইটা, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পার পিস।
ওকে, আর এই যে পিলারটা এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা হলো পাঁচ হাজার টাকা জানালা। আবার অনেকে ভাই বলে থাকে ভাই পাঁচ হাজার চার হাজার ভাই এগুলো না বললে আপনি কন্ট্রাক্টই করেন, সেক্ষেত্রে কি আমরা এই কাজগুলো মাত্র কন্ট্রাক্ট নিয়েছি সতেরো হাজার টাকা।
হ্যাঁ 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 সুবিধা হবে। আচ্ছা
আর ওই মাত্র নিতে গেলে বিয়সরা হয়তো বিরক্ত বা ই করে, বিরক্ত মনে করে।
হ্যাঁ হ্যাঁ
সতেরো হাজার টাকায় আপনার পুরো রুমটা সাজাই দিয়েছি এগারো বাই এগারো রুমটা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে আমি আরেকবার ক্লিয়ার করে বলি, আমরা যে যে আলাদা আলাদা করে দাম জিজ্ঞেস করি, জাস্ট এটা আপনাদেরকে বলার জন্য বলি, অনেকে আছে আপনারা ভাইদের ভাইদেরকে আবার ফোন দিয়ে বলেন ভাই এটা কত এটা কত, কিন্তু যদি আপনারা হ্যাঁ কন্টাক্ট হ্যাঁ
হ্যাঁ এই জন্যই বলতেছি অনেকে দামাদামি করে রেট। এটা একটা রুম করতে চাইলে আপনার এগারো বাই এগারো মাত্র সতেরো হাজার টাকা পড়বে একদম।
হ্যাঁ তাহলে ভাই ওইটা সুবিধা হয়, ওনাদের জন্য সুবিধা হয়, এত ঝামেলা নাই।
হ্যাঁ সুবিধা হয়।
ভিউয়ার্স একবারে যদি আপনারা, আমি বলি যে এই যে এত সুন্দর ডিজাইনটি, এটা যদি পুরো আপনাদের রুমে করে নিতে চান মাত্র পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার টাকা একদম। এই যে জানালা পর্দা দেখছেন, এই জানালা পর্দা সহকারে, জানালা সহ, পর্দাটা বাদে শুধু জানালা।
ওকে, এই যে দেখুন, হ্যাঁ জানালা সহ পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ
তো ভাই আমরা এদিকে আসি তাহলে।
জি।
ভাইয়া বাইরে কি করছেন নাকি বাইরে?
বাইরে কিছু স্যাম্পলের ভিতরে করা আছে, এটা একটু দেখাই দেয় বিএসএ।
আচ্ছা একটু দেখাই, একটু হালকা একটু আমরা দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ এই যে বারান্দার ভিতরে একটু করে দিছি ফুলের ভিতরে।
এই যে ভিউয়ার্স যদি আমরা ঢোকেন, এই যে বাইরে, বাইরে কিন্তু এই যে কত সুন্দর করছে ভাই, যে লাইটের এখানেও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা করছে, ছোট্ট।
জি এটা অলরেডি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এটা মাত্র পনেরোশো টাকা, বাট লাগতেছে কিন্তু ভাই সেই লেভেলের, অনেক সুন্দর।
জি
তো ভাই একটু যাই আমরা ভিতরে যাই, এদিক থেকে দেখাই।
এই জায়গায় একটু ওই যে ঘুরে দেখা।
হ্যাঁ ও আচ্ছা এদিকেও আছে, বাপরে বাপ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ তবে কি ভাইয়া আজকে একটু ধামাকা, এই জন্য এই যে যে কাজগুলো সব দেখাইলাম মাত্র পঁচাশি হাজার টাকায় আমরা কাজগুলো করে দিছি, পুরা বাসার কাজ আসলে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ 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 পুরা বাসার কাজ আসলে পঁচাশি হাজার। ভাই আপনি কি মানে মাথা ঠিক আছে, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং, কালার দেখেন ভিউয়ার্স, এগুলো সব পঁচাশি হাজার টাকা।
জি আর ভাই আর একটা অফার আছে, যদি এরকমের কাজ যদি যদি প্রবাসী ভাইরা করতে তাদের জন্য নিতাম মাত্র আশি হাজার টাকা।
তো ভিউয়ার্স আপনারা যদি এরকম হ্যাঁ হ্যাঁ আরো হ্যাঁ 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 তাদের জন্য আশি হাজার।
জি
আচ্ছা তো প্রবাসী ভাই যারা আছেন, ভাইয়া কিন্তু ভালোবেসে আপনাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছে, মানে আশি হাজার টাকা। তো আশি হাজার টাকায় পুরো বাসা আপনারা জিপসাম দিয়ে সাজায় নিতে পারবেন আপনাদের মনের মতন করে। ভাই মনের মতন বলতে বোঝাচ্ছি কি যে কোনো কালার করতে পারবে তো?
জি আমার দ্বারা ভাই যোগাযোগ করলে আপনাদের মনের মাধুরী মিলিয়ে কাজগুলো করে দিতে পারবো, যে কোনো কালার যে কোনো ডিজাইন, আর Bangladesh এ যত ডিজাইন আছে আমার কাছে দিবেন, আমি করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা মানে যে কোনো কালার করতে পারবে, ডিজাইন হ্যাঁ হুম করে দিতে পারবে। ওকে তো ভাই এই যে এই জিপসাম গুলো যে, হ্যাঁ আমি জাস্ট একটা কোশ্চেন করবো যে যে পাউডারটা আপনারা ইউজ করেন ওটা কোথায় থেকে নিয়ে আসেন?
জি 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 হ্যাঁ এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ বিকে নাইনটি থাইল্যান্ডের মাল দিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভিউয়ার্স ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনার প্রতারণা হবেন না, আমরা কোনো টাকায় অগ্রিম নিব না, আপনাদের বাসায় যাব, কথা কাজে মিলবে, পরে আলোচনার সাপেক্ষে কাজগুলো করা হবে।
আচ্ছা হ্যাঁ কাজগুলো করবেন।
জি
ওকে আরেকটা ভাই কোশ্চেন, সেটা হচ্ছে এগুলার মানে সবাই তো এটা শুনতে চায়, এই কারণে কোশ্চেনটা করা, যদিও এগুলো সবাই জানেন।
জি হ্যাঁ এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই কত গ্যারান্টি কেমন ভাই এগুলা?
হ্যাঁ আর ওই যে সিলিংগুলো আমরা লাইফ গ্যারান্টি দিয়ে থাকি, একদম লাইফ গ্যারান্টি দিয়ে থাকি, এটি কখনো কিছু হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এগুলো লাইফ গ্যারান্টি। আচ্ছা এইটা ওয়াও, মানে অসাধারণ, মানে এগুলো কিন্তু কিচ্ছু হবে না, কারণ ভাইয়ারা ভালোভাবে করে দিচ্ছে। তো ভাইয়া এই এত সুন্দর যদি ডিজাইনগুলো করতে চায় কেউ, আপনাদের সাথে যোগাযোগ করলে হয়, নাম্বারে যোগাযোগ করলে তো হচ্ছে।
জি জি স্ক্রিনে যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারে ইমো WhatsApp আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হুম
এবং আমাদের অফিস হলো Dhaka মোহাম্মদপুর Basila Bridge, সরাসরি আপনার অফিসে আসতে পারেন।
হ্যাঁ ওকে, তাহলে ভাই আজকে ভিডিওটা আমরা শেষ করি। তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর যদি ডিজাইন আপনার বেডরুমে করতে চান, আপনার ডাইনিং রুমে করতে চান বা পুরো বাসাতে করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি এইটা একটু দেখেন।
আর ভাইয়ারা বলেই দিছে যদি প্যাকেজে করেন খুবই কম পাবেন, সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, এবং পুরো বাসা কিন্তু সাজাতে পারবেন মাত্র আশি হাজার টাকা। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।